মা, মা, দেখো ওই দোকানে কত সুন্দর গরম গরম সিঙ্গারা বানাচ্ছে। সিঙ্গারা দেখে তো আমার তরই সইছে না। চলো না মা, গরম গরম সিঙ্গারা খেয়ে আসি।
আচ্ছা মা, চল যাওয়া যাক। এই পাখি, আমাদের কটা সিঙ্গারা খেতে দাও তো।
এ কি পরি, তুমি আমার দোকানে সিঙ্গারা খেতে এসেছো? আমার ভাগ্যটা খুব ভালো পরি, যে পরীকে আজ এত কাছে থেকে দেখতে পেলাম, আর নিজ হাতে খাবারও খেতে দিব। এখানে বসে পরি, আমি তোমাদের এক্ষুনি সিঙ্গারা দিচ্ছি।
না পাখি, আমরা বসবো না, তুমি তাড়াতাড়ি সিঙ্গারা দাও, নয়তো তোমাদের বনের পাখিরা আমাদের দেখে ভিড় জমাবে। বাহ, তোমার হাতে সিঙ্গারা তো খেতে খুব মজার।
হ্যাঁ মা, আমার কাছেও সিঙ্গারাগুলো খেতে খুব মজা লেগেছে।
কিন্তু পাখি, আমার কাছে তো তোমাকে দেবার মতো কোনো টাকা নেই।
পরি, তোমরা কটা সিঙ্গারা খেয়েছো, তাই টাকা দিতে হবে কেন? আমার কোনো টাকা লাগবে না, তোমরা তাহলে তাড়াতাড়ি এখান থেকে চলে যাও।
তোমাকে তো কিছু দিতেই হবে, তুমি এত কষ্ট করে সিঙ্গারা বানিয়ে আমাদের খেতে দিয়েছো, তার মূল্য না দিয়ে কি যেতে পারি বলো? এই নাও একটি বই, এই বইয়ে যা লেখা থাকবে সেই লেখা অনুযায়ী কাল সকালে পথ চলবে। আর চলতে চলতে তুমি একটি গাছের ভেতরে স্বর্ণমুদ্রার ঘরে ঢুকে যাবে, আর সেই ঘরের ভেতর থেকে প্রতিদিন একটি করে স্বর্ণমুদ্রা নিয়ে আসবে, আর তোমার ব্যবসাটা আরো বড় করবে।
আচ্ছা ঠিক আছে পরি।
তবে একটি কথা মনে রেখো, কখনো ওই ঘর থেকে অন্য কিছু নেওয়ার চেষ্টা করবে না, আর এসব কথা কাউকে বলবেও না।
এসব কথা বলে পরী আর পরীর ছানা সেখান থেকে চলে যায়। এভাবেই সারা দিন কেটে সন্ধ্যা নেমে আসে। সন্ধ্যা হতেই টোনা দোকান বন্ধ করে বাড়িতে চলে আসে।
টোনা, তোমার হাতে ওটা কার বই?
নাকি তুমি আবার স্কুলে ভর্তি হয়েছো? বুড়ো বয়সে পড়ার স্বপ্ন দেখছো? আরে টুনি, তুমি যা ভাবছো তা নয়।
তবে কি টোনা আমার জন্য বই নিয়ে আসলে?
এরপর টোনা টুনিকে সব কথা খুলে বলে, আর তারা সকাল হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। এভাবেই রাত কেটে সকাল হয়ে যায়, আর সকাল হতেই টোনা বইটি হাতে নিয়ে পথ চলতে থাকে।
এই তো, এই তো নীলপুকুর। এই বইয়ে তো লেখা আছে নীলপুকুরের ডান দিক দিয়ে যেতে হবে। আমি বরং ডান দিক দিয়েই যেতে থাকি।
এ কি, এখানে তো দেখছি দুটো পথ একই রকম দেখতে। আমি কোন পথে যাব সেটা তো এই বইয়ে লেখা নেই।
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে, আমি যে কাঁটার গাছের সাথে আটকে গেছি।
এ কি, প্রজাপতিটা তো দেখছি কাটার গাছের সাথে আটকে গেছে। আমাকে এক্ষুনি প্রজাপতিকে সাহায্য করতে হবে।
তোমাকে অনেক ধন্যবাদ পাখি, তুমি আমাকে না সাহায্য করলে কাঁটার আঘাতে এখানেই বুঝি মরতে হতো। বলো, আমি তোমাকে কি সাহায্য করতে পারি?
আসলে আমি একটা গাছের ঘরে যেতে চাচ্ছি, কিন্তু এখানে তো দুটো পথই একই রকম মনে হচ্ছে। এখন আমি কোন পথে যাব এটাই তো বুঝতে পারছি না।
তুমি ডান দিকের পথে যাও, তাহলে তোমার গাছের ঘর পেয়ে যাবে।
প্রজাপতি, তোমাকে অনেক ধন্যবাদ।
এরপর টোনা ডান দিকের পথ দিয়ে উড়তে থাকে আর উড়তে উড়তে সে গাছের কাছে চলে যায়।
এই তো গাছের ঘর, আমি বরং ঘরের ভিতরে ঢুকে পড়ি। ও মা, এখানে তো দেখছি অনেক স্বর্ণমুদ্রা। আর ওই বাক্সের ভেতরে কি ওটা হীরের মতো চকচক করছে? কি হয় হোক না, আমাকে পরি যা বলেছে আমি তাই নিয়ে বাড়িতে চলে যাই।
এরপর টোনা একটা স্বর্ণমুদ্রা নিয়ে সেখান থেকে বাড়িতে চলে আসে।
টোনা, সত্যি তুমি স্বর্ণমুদ্রা এনেছো? ও মা, এ তো দেখছি সত্যি স্বর্ণমুদ্রা। আমি কখনো স্বর্ণমুদ্রা দেখিনি, এই প্রথম আজ স্বর্ণমুদ্রা দেখলাম। টুনি, এসব কথা যেন কাউকে বলো না। আমি স্বর্ণমুদ্রাটা বিক্রি করে আসি, দোকানের অনেক খরচ করতে হবে। আচ্ছা ঠিক আছে টোনা, যাও।
এরপর টোনা স্বর্ণমুদ্রা নিয়ে স্বর্ণকারের দোকানে চলে যায় আর স্বর্ণমুদ্রা বিক্রি করে বেশ কিছু টাকা নিয়ে টোনা বাজারে চলে যায়। আর এভাবেই কেটে যায় বেশ কয়েকদিন।
কি রে টোনা, তুই প্রতিদিন একটা করে স্বর্ণমুদ্রা কোথা থেকে নিয়ে আসিস? স্বর্ণমুদ্রার কলস কুড়িয়ে পেয়েছিস নাকি?
না দাদা, তুমি যা ভাবছো তা নয়, কিন্তু তোমাকে যে বলা যাবে না, বলা গেলে ঠিক বলতাম।
আরে আমি কি তোর স্বর্ণমুদ্রা কেড়ে নিব নাকি? বল না কোথা থেকে স্বর্ণমুদ্রা নিয়ে আসিস? সত্যি বলছি, আমি কাউকে বলবো না। নিজে স্বর্ণকার হয়ে কি আর কাস্টমারের গোপন কথা অন্য কাউকে বলা যায় বল?
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে বিশ্বাস করে কথাটা বলছি, তুমি কিন্তু কাউকে বলবে না।
আচ্ছা ঠিক আছে, কাউকে বলবো না।
এরপর টোনা ঈগলকে সমস্ত ঘটনা খুলে বলে আর সব শুনে ঈগলের মনে লোভ হতে থাকে।
হুম, তোর মতো হলে সারা জীবন গরিব হয়েই থাকতে হবে। আমি যদি একবার ওই গাছের ঘরে যেতে পারি তাহলে সব স্বর্ণমুদ্রা নিয়ে আসবো।
কি এত ভাবছো দাদা, তাড়াতাড়ি আমার টাকাটা দিয়ে দাও।
ভাবছি তোর তো ভালোই হয়েছে, স্বর্ণমুদ্রা বিক্রি করে দোকানটা আরো বড় করতে পারবি। আর এই নে তোর টাকা।
এরপর টোনা টাকা নিয়ে সেখান থেকে চলে যায় আর ঈগল দোকান বন্ধ করে বাড়িতে চলে যায়। কি ব্যাপার ঈগল, আজ এত তাড়াতাড়ি বাড়িতে ফিরলে যে?
একটা খবর আছে ইগলি, যা শুনলে তুমি খুশিতে পাগল হয়ে যাবে।
তাই নাকি গো? তা কি খুশির খবর আছে বলো দেখি। তারপর ঈগল ইগলিকে সব কথা খুলে বলে আর সব শুনে ইগলি ভীষণ খুশি হয়ে যায়। ও মা, তুমি সত্যি বলছো? ওই গাছের ঘর থেকে সব স্বর্ণমুদ্রা নিয়ে আসলে তো আমরা অনেক ধনী হয়ে যাব।
হ্যাঁ ইগলি, আমরা অনেক ধনী হয়ে যাব। চলো এবার ওই গাছের ঘরের খোঁজে বেরিয়ে পড়ি। শোনো, একটা বড় বস্তা নিয়ে যেতে হবে।
এরপর দুজনে বড় বস্তা নিয়ে গাছের ঘরের খোঁজে বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর তারা উড়তে উড়তে দুই পথের কাছে চলে যায়। আর তখনই প্রজাপতি চিৎকার করে সাহায্য চাইতে থাকে। আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি যে কাটার গাছের সাথে আটকে গেছি, আমাকে বাঁচাও।
আমরা তোকে বাঁচাতে পারবো না, আমাদের হাতে এত সময় নেই। চলো ইগলি, ডান দিকের পথ ধরে গাছের ঘরে চলে যাই। কেউ যদি আমাদের আগে এখানে ঢুকে পড়ে তাহলে আমরা কিছুই পাবো না।
শয়তান পাখি, শুধু নিজের স্বার্থটাই দেখেছিস, এক পরীক্ষায় তো ফেল করলি। দেখি ঘরের ভেতরে গিয়ে কি করিস।
ঈগল, সত্যি তো অনেক স্বর্ণমুদ্রা এখানে। ওই দেখো, বাক্সের ভিতরে অনেকগুলো হিরে দেখা যাচ্ছে।
দেখা দেখি বাড়িতে গিয়ে করবো ইগলি, আগে তাড়াতাড়ি সবকিছু বস্তার ভেতরে ঢোকাও।
এসব বলে ঈগল হীরের পাথরটার কাছে চলে যায় আর যেই না হীরের পাথরে হাত দেয় তখনই ঈগল পাথর হয়ে যায়। আর এদিকে ইগলি তা বুঝতেই পারে না। ইগলি মনের আনন্দে স্বর্ণমুদ্রার কাছে চলে আসে আর যেই না স্বর্ণমুদ্রায় হাত দেয় তখনই ইগলি সোনার পাথরে পরিণত হয়ে যায়।
আজ কিছু সিঙ্গারা পরীর ওই ঘরে রেখে আসবো, পরী যদি ওই ঘরে আসে তাহলে খেয়ে যাবে। এ কি, এই ঘরে আবার তালা কে লাগালো? এখন আমি তালা কি দিয়ে খুলবো?
ওই তালা আমি লাগিয়েছি, আর ওই ঘর কখনোই খুলবে না।
তারপর পরী টোনাকে সব কথা খুলে বলে।
তোমাকে বিশ্বাস করে ওই ঘরের সন্ধান দিয়েছিলাম, কিন্তু আমার বিশ্বাসের মর্যাদা রাখুনি। তুমি সৎ বলে একটা স্বর্ণমুদ্রা নিয়ে গেছো, কিন্তু ওই পাখি দুটো অনেক লোভী। ওরা আমাদের পরিরাজ্যের রক্ষা কবচ হীরের পাথরটা নিতে চেয়েছিল। ওই পাথর নিয়ে গেলে যে আমরা ধ্বংস হয়ে যেতাম।
পরি, আমাকে ক্ষমা করে দাও। আসলে ঈগল দাদা বারবার শুনতে চাইছিল, তাই কৌতূহল বশত বলে দিয়েছি।
ঠিক আছে, ক্ষমা করে দিলাম। তুমি আর কখনো ওই ঘরে গিয়ে স্বর্ণমুদ্রা আনতে পারবে না।
আমি আর স্বর্ণমুদ্রা চাই না পরি, যা নিয়ে গিয়েছি তা দিয়ে আমার সিঙ্গারার দোকান ভালোই চলবে। তোমার জন্য এই সিঙ্গারাগুলো এনেছি, খেয়ে নিও।
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থেকো।
এরপর টোনা সেখান থেকে চলে আসে আর সিঙ্গারার দোকান করে সুখের দিন পার করতে থাকে।
খুব তৃষ্ণা পেয়েছি, কিন্তু আশেপাশে তো কোনো পুকুর বা নদী দেখতে পাচ্ছি না। জল কোথায় পাই?
তৃষ্ণার্ত নাগিন একটু জলের জন্য ছটফট করতে থাকে। সে আশেপাশে অনেক পুকুর খোঁজে, কিন্তু কোথাও সে পুকুর দেখতে পায় না।
জল তৃষ্ণায় গলাটা ফেটে যাচ্ছে। আরে ওটা কি? কাছে গিয়ে দেখি তো। আরে আরে, এটা তো একটা খেজুর গাছ। খেজুর গাছে রসের হাঁড়ি ঝুলছে। তবে আজ আমি খেজুর রস খেয়ে তৃষ্ণা মেটাবো।
এরপর নাগিন সাপের রূপ ধারণ করে খেজুর গাছে উঠে পড়ে আর খেজুরের হাঁড়ি থেকে রস খেতে শুরু করে। নাগিন রস খেতেই তার মুখ থেকে বিষাক্ত লালা হাঁড়িতে পড়ে।
অনেকটা রস খেয়েছি, আর খাবো না। বড্ড তৃপ্তি পেলাম। এবার নাগরাজ্যে ফিরে যাই।
এরপর নাগিন বাকি রস রেখে চলে যায়। আর পরের দিন সকাল হতেই,
মা, মা, আমার খেজুর রসের হাঁড়িটা পেরে দাও। নিশ্চয়ই হাঁড়ির রসে ভর্তি হয়েছে।
আজকের দিনটা থাক, আমি কাল তোকে হাঁড়ি পেড়ে দিব।
না না না, আমি এখনই হাঁড়ির রস খাবো। সকাল সকাল রস খাওয়ার মজাই আলাদা। মা, তাড়াতাড়ি রস পেরে দাও, পরে আমার অনেক কাজ আছে। এমনিতে আজ আমার পুতুলের বিয়ে, বুঝলে?
আচ্ছা বাবা, দিচ্ছি দিচ্ছি। দিন দিন তোর জেদ একেবারে বেড়েই যাচ্ছে।
এরপর টুনি টুকির জন্য খেজুর গাছ থেকে রসের হাঁড়ি পেড়ে নিয়ে আসে।
হাঁড়ি এনেছি, দাঁড়া ঘর থেকে গ্লাস এনে দিচ্ছি।
গ্লাস লাগবে না মা, আমি হাঁড়ি ধরেই রস খাবো।
টুকি খুশি মনে হাঁড়ির সব রস খেয়ে ফেলে।
মা, রসটা খুব মজা ছিল। মা, মা, আমার গলা জ্বলছে কেন? মা, মা, আমার কেমন জানি লাগছে, পুরো গলা যেন জ্বলে যাচ্ছে। আ
টুকি এসব বলতে বলতে মাটিতে লুটিয়ে পড়ে।
টুকি, মা টুকি, কথা বল মা, মারে তাকা, আমার দিকে তাকা। আমার মেয়ের কি হয়ে গেল, কি হয়ে গেল আমার মেয়ের?
এরপর টুনি বনের ডাক্তার কবিরাজ সকলকে নিয়ে আসে, কিন্তু কেউই টুকিকে সুস্থ করতে পারে না।
টুনি, তুই একবার ভৈরবী মায়ের কাছে যা। শুনেছি তিনি মানুষ পশু পাখি সকলের বিপদে সাহায্য করে। তুই টুকিকে নিয়ে সেখানেই যা।
হ্যাঁ, আমি তাই যাব। আমি আমার মেয়ের কিচ্ছু হতে দিব না। আমি আমার মেয়েকে সুস্থ করেই বনে ফিরবো, আর তা না হলে আমি আর এ বনে ফিরবই না।
এরপর টুনি টুকিকে একটা ঠেলা গাড়িতে করে ভৈরবী মায়ের গুহায় নিয়ে আসে।
ভৈরবী মা, ভৈরবী মা, রক্ষা করুন মা, আমার মেয়েকে সুস্থ করে দিন, আমার মেয়েকে সুস্থ করে দিন। শান্ত হ বাছা, আমি তোর মেয়েকে পরীক্ষা করে দেখছি।
এরপর ভৈরবী টুকিকে পরীক্ষা করে বলে,
তোর মেয়ের শরীরে নাগিনের বিষ প্রবেশ করেছে, তাই একমাত্র নাগিনী তোকে সাহায্য করতে পারবে। নাগিনের বিষ তোলার ক্ষমতা আমার নেই, আমাকে তুই ক্ষমা কর। তবে আপনি বলে দিন, ওই নাগিনকে আমি কোথায় খুঁজে পাবো? এখান থেকে কিছুটা দূরেই রয়েছে এক নীল নদী। ওই নীল নদী সহ মোট দশটি নদী পেরিয়েই নাগরাজ্য। ওই নাগরাজ্যেই নাগিন থাকে। তোকে কলার ভেলা বানিয়ে তোর মেয়েকে নিয়ে নদী পথে যেতে হবে। তবে এ পথ সহজ নয়, এই পথে অনেক বিপদ আসবে। যত বিপদ হোক না কেন, আমি আমার মেয়ের জন্য সব করতে পারবো, সব। একজন মাকে যে এটা পারতেই হবে। চলি ভৈরবী মাতা, চলি।
এরপর টুনি সেখান থেকে টুকিকে নিয়ে চলে আসে আর নদীর পাড়ে থাকা কলা গাছ কেটে সেই কলা গাছের ভেলা বানিয়ে ফেলে।
এবার জলপথে টুকিকে নিয়ে যেতে হবে। তুই চিন্তা করিস না মা, আমি তোকে ঠিক সুস্থ করে তুলবো।
টুনি জলপথে কলার ভেলায় টুকিকে নিয়ে যেতে থাকে। যেতে যেতে হঠাৎ,
আরে ওটা তো একটা কুমির আসছে, ভেলার দিকেই তো এগিয়ে আসছে। এবার কি করি? না, ভয় পেলে চলবে না, আমাকে কিছু একটা করতে হবে। হ্যাঁ, এই বইটা দিয়েই কুমিরকে তাড়াতে হবে।
এরপর টুনি তার হাতে থাকা বৈঠা দিয়ে কুমিরের মাথায় আঘাত করতে থাকে আর এক পর্যায়ে কুমির ভয় পেয়ে চলে যায়।
কুমির চলে গেছে, এবার আমাকে এগিয়ে যেতে হবে।
টুনি দিনরাত এক করে বৈঠা হাত টুনি দিনরাত এক করে বৈঠা হাতে ভেলা নিয়ে যেতে থাকে। কখনো রোদে পড়ে, আবার কখনো কখনো বৃষ্টিতে ভিজে সে যেতে থাকে।
হে কি, আবার এমন বৃষ্টি শুরু হলো! হে কি, নদীর স্রোত তো বেড়ে যাচ্ছে, আমার ভেলা তো দুলছে, ঢেউ যে বেড়েই যাচ্ছে।
টুনি আর এক মুহূর্ত দেরি না করে ভেলা থেকে তার মেয়েকে কোলে তুলে নেয়। ধীরে ধীরে ঝড়ের তাণ্ডব আরো বাড়তে থাকে, সেই সাথে পাল্লা দিয়ে বাড়ে নদীর স্রোত। এমন সময় হঠাৎ এক বড় ঢেউ এসে আছড়ে পড়ে টুনির ভেলায়। নিমিষেই টুনির ভেলা উল্টে যায় আর টুনি নদীতে পড়ে যায়।
হে কি, এ আমি কোথায়? আমার মেয়ে কোথায়? টুকি, টুকি, মা টুকি, কোথায় তুই?
আরে শান্ত হও, তোমার মেয়ে একদম ঠিক আছে। ওই যে দেখো, ঝিনুকের মাঝে আমি তোমার মেয়েকে রেখে দিয়েছি। কিন্তু তুমি এই নদীপথে কোথায় যাচ্ছিলে? এদিকে তো সচরাচর কেউ আসে না। এরপর টুনি জলপরীকে সমস্ত কথা খুলে বলে।
আমাকে যে নাগরাজ্যে ওই নাগিনের কাছে যেতে হবে, একমাত্র ওই নাগিনই পারবে আমার মেয়েকে সুস্থ করতে। আমাকে যে যেতেই হবে।
তোমাকে কোথাও যেতে হবে না।
তুমি বুঝতে পারছো না, আমাকে নাগিনের কাছে যেতেই হবে। আমার সন্তান ছাড়া এ পৃথিবীতে আমার কেউ নেই, তাই আমার সন্তানের জন্য আমাকে যেতেই হবে।
তুমি যেই নাগিনের কাছে যেতে চাইছো সেই নাগিন আমার বন্ধু, সে এখানেই আছে। নাগিন, নাগিন!
কি হয়েছে জলপরি? এ কি, এরা কারা?
এরপর জলপরী সব ঘটনা নাগিনকে খুলে বলে।
কি এত সব ঘটনা! আজ আমার কারণে এই বাচ্চাটার এই অবস্থা। সত্যি এটা আমি অন্যায় করেছি।
এখানে তোমারও কোনো দোষ নেই নাগিন, ভাগ্যে যা থাকবে তা ঘটবেই।
নাগিন, এবার তুমি আমার মেয়ের বিষ তুলে নাও। এ যে সম্ভব নয়, কারণ আমি যে নিজের বিষ নিজে তুলতে পারি না।
কি হে, তুমি কি বলছো নাগিন? তবে কি আমার মেয়ে বাঁচবে না? নিজের চোখের সামনে আমার মেয়ের এই অবস্থা আমি সহ্য করতে পারবো না। আমিও আমার মেয়ের সাথে মৃত্যুবরণ করব। আমি নিজেকে শেষ করে দিব, শেষ করে দিব।
আরে শান্ত হও টুনি, নিজেকে সামলাও। আমার কথা আগে শোনো। আমি নিজে বীজ তুলতে না পারলেও বীজ তোলার এক উপায় জানি।
উপায়? কিসের উপায়?
এই নদীর তীরের একদম শেষ প্রান্তে এক বিষ গাছ রয়েছে। ওই বিষ গাছে সাত সাতটি ফল ধরে। যদি তুমি ওই বিষ গাছের সাতটি ফল একত্রে রস করে তোমার মেয়েকে খাওয়াও, তবেই তোমার মেয়ের বিষ কেটে যাবে। তোমার মেয়ে আবার তোমাকে মা বলে ডাকবে।
তবে আমি তাই যাব।
এরপর টুনি টুকিকে নিয়ে নদীর তীরে আসে আর টুকিকে কোলে নিয়ে পথ চলতে থাকে। ক্লান্ত ক্ষুধার্ত টুনি তার মেয়েকে নিয়ে কোনো রকমে পথ চলছিল।
আমাকে ক্লান্ত হলে চলবে না, আমাকে পারতেই হবে। একজন মা তার সন্তানের জন্য সব করতে পারে, আমিও পারবো।
এই বলে টুনি আবারও চলতে শুরু করে।
দূরে ওটা কি দেখি তো। এই তো, এই তো সেই সাত ফলের গাছ। মা টুকি, তুই একদম ঠিক হয়ে যাবি মা, তুই আবার আমাকে মা বলে ডাকবি।
এরপর টুনি সাত ফলের গাছ থেকে সাতটি ফল পাড়ে আর সেই সাত ফল এক করে রস তৈরি করে।
এবার এই রস আমার মেয়েকে খাওয়াতে হবে।
সাত ফলের রস খেতে টুকির সব বিষ কেটে যায় আর টুকি একদম সুস্থ হয়ে যায়।
মা, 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 আমি একদম ঠিক হয়ে গেছি মা।
আমার মেয়ে, আমার মেয়ে, চল মা, বাড়িতে যেতে হবে।
এরপর টুনি তার মেয়েকে নিয়ে খুশি মনে বাড়ির পথে রওনা হয়ে পড়ে। কালু, এই কালু, তুমি নাকি মোড়লবাবুর একটা জমি কিনে নিলে? হ্যাঁ কাকুলি, এত কম দামে জমি বিক্রি করলে সেটা না কিনে নিয়ে উপায় আছে? তা ঠিক বলেছ, কিন্তু কোন জমিটা কিনলে শুনি? বটগাছের পাশে বাম দিকের জমিটা কিনেছি কাকুলি। মনে মনে যা ভেবেছিলাম একেবারে তাই। শোনো কালু, ওই জমিটায় আজকাল ভালো ফসল পাওয়া যাচ্ছে না, আর এজন্য হয়তো মোড়লবাবু তোমাকে বোকা বানিয়েছে। তাই এক্ষুনি আমাদেরকে মোড়লবাবুর বাড়িতে যেতে হবে আর আমাদের টাকা ফিরিয়ে আনতে হবে।
এরপর কালু ও কাকুলি মোড়লবাবুর বাড়িতে চলে যায় আর মোড়লবাবুর কাছে তাদের জমির টাকা ফিরিয়ে যায়।
না না, আমি আর টাকা ফেরত দিতে পারবো না। তবে তোরা একটা কাজ করতে পারিস, এতে টাকা ফেরত না পেলেও ডান দিকের জমিটা পেতে পারিস।
কি কাজ মোড়ল বাবু?
এদিকে শোন।
এরপর মোড়লবাবু কালু ও কাকুলির কানে কানে বুদ্ধি দিতে থাকে আর তখনই টোনা টাকা নিয়ে সেখানে আসে।
এই নিন মোড়ল বাবু, আমি বিশ হাজার টাকা নিয়ে এসেছি, এখন আমাকে ডান দিকের জমিটার দলিল দিন।
তা তো দিবই, কিন্তু তার আগে যে একটা লটারি করতে হবে।
লটারি? কিসের লটারি মোড়ল বাবু?
ওই ডান দিকের জমিটা তুইও নিতে চাচ্ছিস, তার সাথে কালুও নিতে চাচ্ছে, এজন্য তোদের দুজনের মধ্যে লটারি হবে। লটারিতে যার নাম উঠবে সেই পাবে ডান দিকের জমি। আর তোরা সবাই এখানে অপেক্ষা কর, আমি এক্ষুনি লটারির বাক্সটা নিয়ে আসছি।
এই কথা বলে ইগল লটারির বাক্স আনতে চলে যায় আর কিছুক্ষণ পরে সে একটা বাক্স নিয়ে আসে আর বলে,
এই বাক্সে কালু ও টোনা দুজনেরই নাম লেখা আছে। দুজনের মধ্যে যার নামটা আগে উঠবে সেই কিন্তু ডান দিকের জমিটা পাবে। কি, তোরা লটারির জন্য প্রস্তুত তো?
হ্যাঁ মোড়ল বাবু, আমরা প্রস্তুত।
হ্যাঁ মোড়ল বাবু, আমরা প্রস্তুত।
এরপর ঈগল বাক্স থেকে একটা কাগজ তোলে আর সেই কাগজে কালুর নাম লেখা থাকে।
কংগ্রাচুলেশন কালু, তুই পেয়ে যাচ্ছিস ডান দিকের জমি।
মোড়ল বাবুর কথা শুনে কালু অনেক খুশি হয়ে যায়।
তাহলে কি আমি এবারও চাষ করতে পারবো না? কতদিন থেকে টাকা জমিয়েছি শুধু একটা নিজের নামে জমি কিনবো বলে, কিন্তু এবারও মনে হয় আমার ইচ্ছেটা পূরণ হবে না। হায় হায় রে।
মন খারাপ করিস না টোনা, তুইও জমি কিনতে পারবি আর তোর নিজের জমিতে চাষও করতে পারবি। এজন্য তোকে বিশ হাজার টাকা দিতে হবে। তুই আমাকে দশ হাজার টাকা দে আর বটগাছের পাশে বাম দিকের জমিটা নিজের নামে করে নে।
এরপর টোনা মোড়লবাবুর কথায় রাজি হয়ে যায় আর দশ হাজার টাকা দিয়ে মোড়লবাবুর কাছ থেকে বাম দিকের জমিটা দলিল করে নিয়ে চলে যায়। এদিকে কালু ডান দিকের জমির দলিলটা পেয়ে যায় আর বলে,
সত্যি মোড়ল বাবু, আপনার বুদ্ধির তুলনা হয় না। আপনি যদি সবগুলো কাগজে আমার নাম না লিখতেন তাহলে হয়তো টোনার থেকে কিছুতেই ওই জমিটা নিতে পারতাম না। এজন্য আমি আপনাকে পাঁচ হাজার টাকা বেশি দিব।
এ কথা বলে কালু ও কাকলি জমির দলিলটা নিয়ে চলে যায়। অন্যদিকে টোনা বাড়িতে গিয়ে টুনিকে সমস্ত কথা খুলে বলে।
এসব নিয়ে তুমি মন খারাপ করো না তো। জমি যেমনই হোক না কেন, ঠিক মতো পরিশ্রম করলে একদিন ওই জমিতেই আমাদের ভাগ্য খুলবে। তুমি আজকে ওই জমিতে তরমুজ চাষ করার ব্যবস্থা করো, বুঝলে?
এরপর টোনা তরমুজের বীজ কিনতে বাজারে চলে যায় আর বীজ কিনে এনে টোনা ও টুনি দুজনে মিলে তরমুজের বীজ বপন করে। আর এভাবে দেখতে দেখতে বেশ কয়েকদিন কেটে যায়। এদিকে টোনা ও টুনি প্রতি সপ্তাহে তরমুজ ক্ষেতের আগাছা পরিষ্কার করত আর সময় মতো তরমুজ খেতে পানি দিত। আর এভাবে তরমুজ ক্ষেতের যত্ন নেওয়ার জন্য জমিতে বেশ ভালো তরমুজের ফলন হয়। আর তা দেখে টোনা ও টুনি অনেক খুশি হয়ে যায়।
দেখেছো টোনা, আমাদের জমিতে কত ভালো ফলন হয়েছে। বলেছিলাম না পরিশ্রম করলে খারাপ জমিতেও ভালো ফলন পাওয়া যায়।
হ্যাঁ টুনি, তরমুজের যা দাম, এই দামে তরমুজ বিক্রি করলে আমাদের দশ হাজার টাকা দিয়ে জমিটা কেনা সার্থক হবে। শোনো টুনি, এখান থেকে দুটো তরমুজ তুলে নাও, আর এগুলো আমার বাড়িতে নিয়ে গিয়ে প্রতিবেশীরা সহ মজা করে খাবো।
এরপর টুনি তাদের জমি থেকে দুটো তরমুজ তুলে নেয় আর যেই না তরমুজ নিয়ে বাড়ির দিকে চলে যায়, ঠিক তখনই মাঝপথে এক তান্ত্রিকের সাথে তার দেখা হয়ে যায়।
এ
কি, এই গন্ধ কোথা থেকে আসছে? এটা তো দুষ্টু পরীদের ফলের গন্ধ। আর ওই গন্ধযুক্ত ফল যে খাবে সে আর বেঁচে থাকবে না। আরে এই তো, এই তো তোর কাছে দুটো তরমুজ। তবে কি এই তরমুজ থেকেই সেই বিষাক্ত গন্ধ আসছে?
এসব আপনি কি বলছেন বাবা? তরমুজ থেকে বিষাক্ত গন্ধ কি করে আসবে? এগুলো তো আমাদের জমির টাটকা তরমুজ, আর এর মধ্যে থেকে তো আমরা কোনো গন্ধ পাচ্ছি না।
জানি না বাবা, এসব ভণ্ড তান্ত্রিক কোথা থেকে চলে আসে। আরে চলো তো টুনি চলো, এর সাথে কথা বলা মানে সময় নষ্ট করা। এর থেকে ভালো আমরা তাড়াতাড়ি বাড়িতে গিয়ে আমাদের পরিশ্রমের ফল তরমুজটা কেটে খাই।
না, তোরা এই তরমুজ খাস না। এই তরমুজ খেলে তোরা মরবি, নিশ্চিত মরবি। আমার কথা বিশ্বাস কর।
শোনো টোনা, তান্ত্রিক বাবা যখন এত করে বলছে তাহলে ওনার কথা একবার ভালো করে শোনা উচিত। আপনি বলুন বাবা, আমাদের জমির তরমুজ থেকে দুষ্ট পরীদের বিষাক্ত ফলের গন্ধ কেন পাচ্ছেন? বলুন আমাদের, বলুন বাবা।
তোদের জমিতে সব থেকে বেশি মিষ্টি তরমুজ হয়েছিল, আর সেই মিষ্টি তরমুজ দুষ্টু পরীদের ভীষণ পছন্দ। কেননা পরিরাজ্যে এত মিষ্টি তরমুজ চাষ হয় না। আর সেই দুষ্টু পরী তোদের জমির মিষ্টি তরমুজগুলোর খোঁজ পেয়ে গিয়েছিল, আর তাদের জাদু বলে তোদের মিষ্টি তরমুজগুলো পরিরাজ্যে নিয়ে গেছে, আর তাদের পরিরাজ্যের বিষাক্ত তরমুজ তোদের জমিতে রেখে গেছে।
ওরে বাবা রে, তা আবার হয় নাকি? এখন আমরা কি করব বাবা?
শোন তোরা, তোদের ওই তরমুজ জমিতে এখন থেকে যে ফলই চাষ করিস না কেন সবগুলো ফলই বিষাক্ত ফল হবে। কারণ একবার যে জমিতে দুষ্ট পরীর ছোঁয়া লাগে সেই জমিতে সহজেই মিষ্টি ফল পাওয়া যায় না।
এসব আপনি কি বলছেন তান্ত্রিক বাবা? আমরা অনেক কষ্ট করে ওই জমিটা কিনেছি। এখন যদি আমাদের জমিতে মিষ্টি ফলমূল চাষ না হয় তবে আমরা কিভাবে সংসার চালাবো? আপনি আমাদের রক্ষা করুন বাবা, রক্ষা করুন। আপনি আমাদের জমিটাকে আগের মতো করার ব্যবস্থা করে দিন।
তোদের মুখে এই কথাটাই তো আমি শুনতে চেয়েছিলাম। এবার সম্পূর্ণ কাজটা করতে পারলেই অর্ধেক মিষ্টি তরমুজ আমার হয়ে যাবে। <laughs>
কি হলো তান্ত্রিক বাবা, চুপ করে আছেন কেন?
বলছি বলছি তোদের একটা উপায় আমি এক্ষুনি বলছি।
এরপর তান্ত্রিক টোনা ও টুনির কানে কানে তার উপায়ের কথা খুলে বলে। আর তান্ত্রিকের কথা শুনে টোনা ও টুনি তখনই তাদের তরমুজের জমিতে চলে যায় আর জমি থেকে সবগুলো তরমুজ তুলে তান্ত্রিকের গুহার ভিতরে চলে আসে।
এখন তোরা চলে যা, আমি এই বিষাক্ত তরমুজের সাহায্যে সেই দুষ্টু পরীর সাথে কথা বলবো। এরপর ওই পরীকে ভয় দেখিয়ে তোদের জমিটা আগের মতো করে দিব।
তান্ত্রিকের কথা শুনে টোনা ও টুনি তরমুজগুলো রেখে গুহার বাইরে চলে যায়।
না টোনা, আমার কেন জানি এই তান্ত্রিক বাবাকে সুবিধার মনে হচ্ছে না। শোনো টোনা, আমাদের এত পরিশ্রমের ফল এভাবে ছেড়ে দিলে হবে না। এজন্য আমাদেরকে নিজের চোখে দেখতে হবে যে তান্ত্রিক সত্যি কোনো দুষ্টু পরীকে ডাকছে কিনা।
ঠিক বলেছ টুনি, এজন্য আমাদেরকে তান্ত্রিককে ফলো করতে হবে।
এরপর টোনা ও টুনি লুকিয়ে লুকিয়ে তান্ত্রিককে ফলো করতে থাকে। অন্যদিকে বেশ কিছুক্ষণ পর সেখানে কালু ও কাকুলি চলে আসে।
আয় তোরা আয়, দেখ আমি টোনা টুনিকে বোকা বানিয়ে ওদের জমির সবগুলো তরমুজ আমার গুহায় এনেছি। এখন কিন্তু এই অর্ধেক মিষ্টি তরমুজ আমার। <laughs>
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। আমি আমার ভালো জমিতে তরমুজ চাষ করেও এতটা মিষ্টি তরমুজের ফলন পাইনি যতটা না টুনিরা ওই খারাপ জমিতে পেয়েছে। কিন্তু এত ভালো ফলন পেয়ে কি হলো? শেষমেশ তো আমাদেরই দিতে হতো।
এরপর তান্ত্রিক কালু ও কাকুলি মিলে গুহার ভিতরে হাসাহাসি করতে থাকে। ঠিক তখনই সেখানে পুলিশ নিয়ে টোনা ও টুনি চলে আসে।
অ্যারেস্ট করুন অফিসার, এই ভণ্ড তান্ত্রিক আর ওই শয়তান কালু কাকুলিকে অ্যারেস্ট করুন। এরাই আমাদের মিথ্যে কথা বলে বোকা বানিয়েছে আর আমাদের পরিশ্রমের ফলনগুলো নিয়ে নিয়েছে।
তবে রে, অন্যের তরমুজ চুরি করা, চল তোরা থানায় চল, তারপর তোদেরকে ইচ্ছা মতো তরমুজ খাওয়াবো।
এরপর পুলিশ কালু কাকুলি ও তান্ত্রিককে অ্যারেস্ট করে নিয়ে চলে যায়। এদিকে টোনা ও টুনি তাদের তরমুজগুলো গুহা থেকে বের করে বাজারে নিয়ে যায়। আর টুনির জমির মিষ্টি তরমুজ বাজারে যেতে না যেতেই বিক্রি হয়ে যায়। এরপর টোনা ও টুনি তরমুজ বিক্রি করা টাকা দিয়ে অনেক বড় একটা বাড়ি বানিয়ে নেয়।
দেখলে টোনা, বলেছিলাম না পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। পরিশ্রম করেছি জন্যই আজ এত বড় একটা বাড়ি বানাতে পেরেছি। আর শুধুমাত্র পরিশ্রমের কারণেই আমাদের জমিতে মিষ্টি তরমুজের ফলন ভালো হয়েছে।
হ্যাঁ টুনি, ঠিক কথাই বলেছো তুমি। আর তাই তো আমাদের ভবিষ্যৎ ভালো করতে চাইলে অবশ্যই পরিশ্রম করা উচিত।